সুপ্রিয় শ্রোতা, এখন আবার শুরু হয়ে গেছে আপনাদেরই জনপ্রিয় খেলা ফুটবল। এই যে আজিমের হাতে, এখন আছে আশফির হাতে, আশফি পড়ে গেছে। এখন হয়েছে জাবেদ, জাবেদ থেকে গলির কাছে, গলি করলো শুট, আর প্রান্তে চলে গেল। এই যে শুরু হয়ে গেছে আউট।
কা ব্লক করে না কা?
জনপ্রিয় খেলা ফুটবল, গ্রামে ছোট ফোলাফাইনে ফুটবল খেলতেছে। আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের এই গ্রামের এমন খেলা হয়। এটা ছোটোখাটো পোলাপাইনে আপনাদের গ্রামও খেলে, বড়রা তো খেলে, বিভিন্ন খেলাধুলা তো হয়। এখন আপনাদেরকে দেখানোর জন্য এই যে পোলাপাইন খেলতেছে, এই যে এই যে শুরু হয়ে গেছে বল। আবির, আবির থেকে এখনো জাবেদ, জাবেদ থেকে আবির, আবারও আবির, এখন জাবেদ, এখন গোলকির কাছে চলে আসলো বল, মারলো কিক, কিক দিলে জিসানের হাতে, জিসান দিলে আজিম কাকার হাতে, আজিম কাকা এখন কাটাকাটি করতেছে, আজিম কাকা থেকে বল ছুটে যায়, এখন আউট, আউট হয়ে গেছে। কি সুন্দর দৃশ্য গ্রামের, এই যে দেখুন অনেক সুন্দর একটি দৃশ্য, এই যে দেখুন কত সুন্দর একটি দৃশ্য খেলার মাঠের আশেপাশে, অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। হ্যাঁ, গোল হবে কি না, না হয় না। এখন আজিম কাকার হাতে বল, আজিম কাকা মারলো কিক, খেলা ওর আউটের বাইরে চলে গেল বল।
বেগুন পোকা দৌড়িয়েছে মার।
ওই বন্ডা।